সম্প্রতি আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল একটি অনুষ্ঠানে মন্তব্য করেন যে শেখ হাসিনা এবং তার দোসররা যে Bangladesh এ অপরাধ করেছে, আমার মনে হয় উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী এত জঘন্য অপরাধ করেনি। তার এই বক্তব্য নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক বিতর্ক শুরু হয়েছে এবং এই বিতর্কের মাঝেই অভিনেত্রী ও গায়িকা মেহের আফরোজ শাওনের একটি ফেসবুক পোস্ট নতুন করে আলোচনা উস্কে দিয়েছে। মঙ্গলবার উনত্রিশ জুলাই মেহের আফরোজ শাওন তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে ড আসিফ নজরুলের বক্তব্যকে ব্যঙ্গ করে একটি পোস্ট দেন। তিনি লেখেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আসলে কিছুই করে নাই। আপনার দাদা শ্বশুর মাথায় ঠাড়া পইরা মারা গেছেন। এর সাথে তিনি তুই রাজাকার হ্যাশট্যাগও ব্যবহার করেন। এই পোস্টটি দ্রুতই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত নৃশংসতার সঙ্গে বর্তমান সময়ের কোনো ঘটনার তুলনা করা কতটা সংবেদনশীল তা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। শাওনের পোস্টের পক্ষে বিপক্ষে নানা ধরনের মন্তব্য আসছে। কেউ কেউ শাওনের পোস্টকে সমর্থন জানিয়ে বলছেন যে আসিফ নজরুলের মন্তব্য একাত্তরের শহীদদের প্রতি অসম্মানজনক এবং তার এই ধরনের মন্তব্যের তীব্র প্রতিবাদ হওয়া উচিত। তাদের মতে উনিশশো একাত্তর সালের ভয়াবহতা কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। বিশেষ করে তুই রাজাকার হ্যাশট্যাগ ব্যবহার করে শাওন সেই সময়ের চিহ্নিত অপরাধীদের প্রতি তার ঘৃণা প্রকাশ করেছেন, যা অনেকের কাছে ইতিবাচকভাবে গৃহীত হয়েছে। অন্যদিকে অনেকে শাওনের পোস্টের ভাষা এবং তুই রাজাকার হ্যাশট্যাগ ব্যবহার নিয়ে আপত্তি জানাচ্ছেন। তাদের মতে একটি গুরুতর রাজনৈতিক বিতর্কে এমন ব্যঙ্গাত্মক এবং আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। কেউ কেউ বলছেন ড আসিফ নজরুল তার বক্তব্যের জন্য ইতোমধ্যে দুঃখ প্রকাশ করেছেন এবং এমন পরিস্থিতিতে ব্যক্তিগত আক্রমণ না করে যৌক্তিক আলোচনার প্রয়োজন। ড আসিফ নজরুল অবশ্য তার মন্তব্যের কয়েক ঘণ্টার মধ্যেই দুঃখ প্রকাশ করে বলেছেন যে তার মন্তব্যে যদি কেউ মনে করেন একাত্তরের হত্যাযজ্ঞকে খাটো করা হয়েছে, তবে তিনি তাদের কাছে দুঃখিত। তিনি স্পষ্ট করেছেন যে দুটো, অর্থাৎ একাত্তরের এবং বর্তমানের দুটো ঘটনাই জঘন্য অপরাধ, তবে তার মন্তব্যের উদ্দেশ্য ছিল না একাত্তরের নৃশংসতাকে খাটো করা। তবে মেহের আফরোজ শাওনের এই পোস্ট এবং ড আসিফ নজরুলের মূল বক্তব্য দুটিই এখন নেট দুনিয়ায় তীব্র আলোচনার বিষয়। এই ঘটনা Bangladesh এর রাজনৈতিক ও সামাজিক পরিসরে বিতর্ককে আরও উস্কে দিয়েছে এবং বাকস্বাধীনতা, সমালোচনার ধরন এবং ইতিহাসের সংবেদনশীল বিষয়গুলো নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। Desk News C T C, Canada.